আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা রাখি সবাই ভালো আছেন। দেশ বিদেশ যে যে প্রান্ত থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে hatbari property channel থেকে স্বাগতম। ভিউয়ার, এই জমিটা বিক্রি হবে। এটির দুই পাশে বাউন্ডারি করা আছে আর এটি একটি কর্নার প্লট। প্রায় সামনে পিচ ঢালাই রাস্তা, মানে প্লটের সাথে পিচ ঢালাই রাস্তা আছে, দুই পাশেই পিচ ঢালাই রাস্তা। তো রাস্তাটা প্রায় মনে করেন 20 ফিট, 15 ফিটের, 15 থেকে 20 ফিটে হবে রাস্তাটা। তো ভিউয়ার, আপনারা যদি ঢাকা পূর্বাচল উপশহরের কাছাকাছি বাংলো টাংলো বা বাড়ি করার জন্য উঁচু বা কমিউনিকেশন ভালো, গাড়ি টাড়ি নিয়ে আসতে পারেন জমির মধ্যে, এরকম একটা জমি খুঁজে থাকেন বা কেনার জন্য প্ল্যান করে থাকেন, তাহলে আপনারা এই জমিটা নিতে পারেন। তো এই জমিটা আপনারা ক্রয় করতে চাইলে বা এই জমির সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে আমাদের ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের অফিসের আসতে পারেন। তো আমাদের অফিসের ঠিকানাটা হচ্ছে ঢাকা পূর্বাচল, মায়েরবাড়ি বাস স্টপ, কাঞ্চন পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
ভিউয়ার, এইখানে জমির পরিমাণ হচ্ছে আপনার 31 শতাংশ, প্রায় মনে করেন 20 কাঠার মতো আর কি। আর এই জমির অবস্থানটা হচ্ছে এটি আপনার পোড়ারটেক মৌজা, হ্যাঁ, কালীগঞ্জ থানা, ঢাকা পূর্বাচল। তো ভিউয়ার, আপনারা সবাই জানেন ঢাকা পূর্বাচলটা কিন্তু রূপগঞ্জ থানা আর কালীগঞ্জ থানা, এই দুইটা থানা মিলেই কিন্তু পূর্বাচলটা। সো এটাও কিন্তু যেহেতু কালীগঞ্জ থানা, তাইলে আপনার পূর্বাচল এই মানুষ কিন্তু জমি কিনলে এখন রূপগঞ্জ থানা আর হইল গিয়া কালীগঞ্জ থানা, এই দুই থানায় জমি কিনে যারা পূর্বাচলের আশেপাশে জমি খুঁজতেছেন। তো যেহেতু এটা কালীগঞ্জ থানা, আপনারা নিতে পারেন, খুবই সুন্দর একটা জমি। আর যদি আপনারা এই জমিতে কিভাবে আসবেন আমরা একটু গুগলে দেখাই দিচ্ছি। তো এইটা আপনার ঢাকা থেকে যদি আপনারা আসেন তাহলে এখানে আপনার পাইতেছেন প্রায় 21 কিলোমিটার, মানে 30-35 মিনিটের মধ্যে আপনারা চলে আসবেন। আর যদি 21 নাম্বার সেক্টরটা আছে, 21 নাম্বার সেক্টর থেকে যদি আপনারা এই জমিতে যান তো সেক্টর থেকে দূরত্ব মাত্র 5 কিলোমিটার। ভিউয়ার, এখন আমরা এই জমিটার চারপাশ ঘুরে এই জমিতে কি আছে না আছে, জমির আশেপাশে কি আছে বিস্তারিত আপনাদেরকে এখন তুলে ধরব। তো আপনারা যারা রিয়েল বায়ার বা জমিটা অবশ্যই ক্রয় করবেন, ঠিক আপনারাই এই জমির এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, কন্টিনিউ দেখতে থাকেন। তো কন্টিনিউ যদি ভিডিওটা আপনারা সম্পূর্ণ শেষ করতে পারেন তাইলে আপনারা আপনাদের বর্তমানে যেই জায়গায় আছেন ওই জায়গা থেকেই এই জমিটার ডিটেলস আপনারা বুঝতে পারবেন, বা ভিজিট না করেও আপনারা প্রায় 90% জমিটা ক্লিয়ার হবেন। তো ভিউয়ার, আপনারা কন্টিনিউ করতে থাকেন। আর এই জমি ছাড়াও আমাদের চ্যানেলে অসংখ্য জমি আছে। আপনারা কেউ যদি বাড়ি করার জন্য জমি নেন বা আপনার যে কোনো প্রজেক্টের হাউজিং প্রজেক্ট বা যে কোনো প্রজেক্ট, হ্যাঁ, খামার প্রজেক্ট বা এগ্রো প্রজেক্ট, যে কোনো প্রজেক্টের জন্য আপনারা যদি কোনো জমি নিতে চান, হ্যাঁ, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের বিস্তারিত আমাদের চ্যানেলের ডেসক্রিপশনে অথবা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা ওইখান থেকে আমাদের কন্ট্যাক্ট নাম্বার নেবেন, অথবা আমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে, ওইখান থেকে যোগাযোগ করে আসতে পারবেন। আমাদের ভিডিও নিচেও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওটাতে যোগাযোগ করতে পারবেন। যাই হোক ভিউয়ার, ভালো থাকেন। আমি ইনশাল্লাহ আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো ওইসব ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের জমির অ্যাড দেওয়ার সাথে সাথে আপনারা আপনাদের নোটিফিকেশন পান। ওকে ভিউয়ার, আপনারা কন্টিনিউ করতে থাকেন। ভিউয়ার, আমরা পূর্বাচল 21 নম্বর সেক্টর থেকে এই মোটরসাইকেলে যাচ্ছি জমিতে। তো কিছুটা আগে এসে আমরা ভিডিওটা শুরু করছি। তো আমরা এখন যাচ্ছি, এই রোডটা দিয়ে আপনি আসতে পারবেন, একবারে খুবই সুন্দর রোড, পাকা রোড। হ্যাঁ, এটা প্রাইভেট কার নিয়ে আসতে পারবেন, অনেক সুন্দর, একবারে মসৃণ করা রোড। দেখেন কতক্ষণ লাগে। এটা অবশ্য আমরা দেখা গেছে অর্ধেক রাস্তা এসে তারপর থেকে ভিডিওটা শুরু করছি। তো এই জমি, আমরা যে জমিটা এখন আপনাদের বিক্রি করব, এই জমিটা কিন্তু এই রোডের সাথেই, হ্যাঁ, এই রোডটা কিন্তু ওই জমির সাথে, আর ওই জমিটা কিন্তু একটা কর্নার প্লট, দুই পাশেই এরকমের রোড। আমরা কাছাকাছি জমির কাছাকাছি চলে আসছি। দেখবেন পূর্বাচল থেকে আসাটা অনেক সহজ, অনেকগুলো রাস্তা আছে, আপনার সেক্টর দিয়ে আসতে পারেন অথবা পাঞ্জরা রোড দিয়ে আসতে পারবেন। হ্যাঁ, পাঞ্জরা রোড দিয়েও আসা খুবই সহজ, বড় রাস্তা। এই তো আমরা জমির কাছে চলে আসছি। এই যে এইটা হলো প্লট, এই যে কর্নার প্লট দেখছেন ভিউয়ার। প্লটের মুখটা কিন্তু অনেক বড়, প্রায় 80, প্রায় 100 ফুট বা 90 ফিটের মতো মুখটা, আমার বাউন্ডারি করা পর্যন্ত আর কি। এই যে ওইটা হচ্ছে পূর্ব পাশের ওয়াল,
এটা হলো পূর্ব পাশ আর এটা হলো দক্ষিণ পাশ, দক্ষিণ ফেসিং। এই যে দেখেন প্রচুর, এদিকে প্রচুর বাড়িঘর।
আশেপাশে দেখেন কত সুন্দর। মানে এই জায়গাটা, এই জায়গাটা বিশাল বড় মুখ, পুরোটাই মুখ। আপনার দুই পাশে রাস্তা, কাঁঠাল, এগুলো আপনি সব হইল গিয়ে বসত বাড়ি। ভিউয়ার, এই জমিটার এটি হচ্ছে দক্ষিণ মানে পশ্চিম পাশের রাস্তা। তাহলে দুই পাশ দিয়ে রাস্তা আছে, একটা হচ্ছে দক্ষিণ পাশের সামনে দিয়ে রাস্তা, আবার হচ্ছে এই পশ্চিম পাশ দিয়ে রাস্তা। তার মানে এটা কর্নার প্লট। তো এটা হচ্ছে পিছন সাইড, জমির পিছন সাইড মানে হচ্ছে উত্তর পাশ। উত্তর পাশটা এরকম। এটা ভিতরে দেখেন, ভিতরে ঘর বাড়ি ঘর ছিল, এগুলো সব ভেঙে দেওয়া হয়েছে, এসব ভেঙে পরিষ্কার করা হয়েছে। এখন আপনারা যারা ক্রয় করবেন তারা এই জমিটাতে আপনি স্থাপনা করতে পারবেন। মানে আগের অনেক আগের এগুলা বিল্ডিং টিল্ডিং ছিল, যার কারণে এগুলো ভেঙে নেওয়া হয়ে গেছে। মানে লোক থাকে তো এখানে, ওই আপনার দেখা গেছে একজন গরু টরু পালেই পালে, হ্যাঁ, তার একজন দেখাশোনার জন্য একজন আছে আর কি। তো এই যে ভিডিওর ভিতরে প্রচুর গাছপালা কিন্তু, হ্যাঁ, প্রচুর অনেক গাছপালা। এটা ভিতরে ওই দেখেন ওই পাশে ওয়াল আছে, এই যেটা সামনের সাইড গেট করা আছে, এটা গেল গেট। আর এটা হলো পশ্চিম পাশ, এটা হলো দক্ষিণ পাশ, গেটটা দক্ষিণ পাশে, মানে আমরা দক্ষিণ ফেসিং জমি এটা। আপনি বাগান বাড়ি করলে বা বাড়ি করলে খুবই সুন্দর হবে। আর দেখেন এই যে আশেপাশে সব বসত বাড়ি, এই জমির আশেপাশে এটা চলে গেছে ভিতরে, এই রাস্তাটা, এই রাস্তাটা চলে গেছে একবার ভিতরে। আর এই যে এটা জমি, দেখেন এই যে সামনের সাইডটা বাউন্ডারি করা আর কি, পিছনের সাইড দিয়ে আপনার বাউন্ডারি করে নিতে হবে। আর এটা হচ্ছে রাস্তা, এদিক দিয়ে আবার পাঞ্জরা চলে যেতে পারবেন, পাঞ্জরা এবং পূর্বাচল সেক্টরে 21 নম্বর সেক্টরে যেতে পারবেন। আবার এদিক দিয়ে যেতে পারবেন। এই যে কর্নার প্লট, এই কর্নার যে বোঝা যাচ্ছে কিন্তু, এই যে এটা একটা রাস্তা গেছে আর এটা একটা রাস্তা।